My dear viewers, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করলাম আজকের নতুন ভিডিও। তো ভিউয়ার্স, আপনারা কি শীতকালে মাছ চাষে সফলতা অর্জন করতে চান? তাহলে ভিডিওটি দেখুন। দেখতে পাচ্ছেন হাউস থেকে আমাদের শিং মাছগুলো তুলে ডামের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে শিং মাছের পোনাগুলো। শীতকালে মাছ চাষ করতে চাইলে বড় সাইজের মাছের পোনা চাষ করতে হবে। কীরকম সাইজের মাছের পোনা চাষ করবেন, শীতকালে কীরকম সাইজের মাছের পোনা চাষ করলে নিয়মিত খাবার খায় এবং বড় হয়? তো আপনারা চাষ করবেন চারশো থেকে পাঁচশো লাইনের বা ছয়শো থেকে সাতশো লাইনের এইসব সাইজের মাছের পোনা চাষ করতে হবে শীতকালে। বিয়স, শীতকালে শিং মাছ চাষে গুরুত্বপূর্ণ ফলাফল আসে। বড় সাইজের শিং মাছগুলো বা আমাদের শিং মাছগুলো শীতকালে বড় হয় এবং নিয়মিত খাবার খায়। তো বিয়স, কীভাবে মাছ চাষ করবেন, মাছ চাষের পুকুর প্রস্তুতি বিস্তারিত জানতে মাছ চাষের সকল তথ্য সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার এখনই জেনে নিন মাছ চাষ পদ্ধতি। তো বিয়াস, আমরা সারা বাংলাদেশে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে সকল ধরনের সকল ক্যাটাগরি সকল মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি, ফ্রি হোম ডেলিভারি। তাহলে আর দেরি কিসে, এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে মাছের পোনা অর্ডার করুন এবং মাছ চাষ সম্পর্কে সকল ধরনের তথ্য সংগ্রহ করুন। তো বিয়াস, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আবারও দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। ধন্যবাদ।